আবার সবার মাথা রমজান মাসে সব মাথা খোলা হয়ে গেছে, রোজা করছে তো এই দু চারজন বিরাট বুঝতে পেরেছে যে মালিক যদি 50 টাকা নিয়ে পুরো দোকান আর 500 বস্তা মাল সহ ওই খরিদ্দারের লিখে দিতে পারে, কিন্তু গোলাম দিলে 50 টাকার 1 কেজি ছোলা দেবে, ওর বাপের ক্ষমতা নাই, দোকান লেখা তো দূরের কথা, 2 কেজি দিতে পারবে না। এই জন্য রোজা আমার আল্লাহর বলে, আমার আল্লাহ বললেন রোজা আমি আল্লাহ আমার। আর রমজান মাসে জাহান্নামের ফেরেশতাদের ছুটি দিলাম, কবরের আযাবের ফেরেশতাদের ছুটি দিলাম, জাহান্নামের ডিউটি ম্যান ফেরেশতাদের ছুটি দিলাম, কবরে আগুন জ্বালানো ফেরেশতাদের ছুটি দিলাম, কবরে মাটি চাপ দেওয়া ফেরেশতাদের, পাপ লেখা ফেরেশতাদের ছুটি দিলাম। ও মালাইকা ফেরেশতারা, রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা আমি আল্লাহ নিজে হাতে দেব। আমি কারোর 1 টাকায় 70 টাকা দেব, আমি কারোর 1 টাকায় 700 টাকা দেব। আল্লাহ যদি চায় আবার 7 লাখ দিতে পারে। কেন রমজান মাসে কোনো গোলামের হাতে কিছু নাই, সব করবেন মালিক। আর একটা হাদিসে আল্লাহ পাক জানান, হাদিসে কুরসির ভিতরে আমার আল্লাহ পাক পরিষ্কার করে দিয়েছেন, ভাইরা আমার, বাবাজিরা, আস-সামুলি ওয়ানা উজুজা বিহি, রোজার বদলে আল্লাহ পাক বললেন রোজার বদলা জান্নাত না, রোজার বদলা জাহান্নাম না, আস-সামুলি ওয়ানা উজুজা বিহি, রোজার বদলা নেকি না, রোজার বদলা জান্নাত না, রোজার বদলা গুনাহ মাফ না, রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। জোরে বলুন। এই কথাটা বোঝার চেষ্টা করুন। শুকনো মাথার কাজ না, রোজার বদলা গুনাহ মাফ না, রোজার বদলা জান্নাত না, রোজার বদলা জাহান্নাম না, রোজার বদলা নেকি না। আল্লাহ বলেন রোজা আমার, রোজার বদলা আমি নিজে হয়ে গেলাম। জোরে বলো। তাহলে আল্লাহ যখন নিজে হবে, নেকিরও দরকার নাই, জাহান্নামের দরকার নাই, জান্নাতের দরকার নাই। আল্লাহ যেহেতু আমার হয়ে গেছে, আমি যেটা খুশি সেটাই চলে যাব। আল্লাহর জান্নাত আল্লাহ পাক যখন বান্দার হয়ে যাবে, বান্দা তখন জান্নাতুল ফিরদাউসটা দিয়ে দেবে। সেই জন্য রমজান মাসের ফজিলাত এখন থেকে 10 বছর বললে শেষ হবে না। যতটুকু আল্লাহ বলাবেন বলছি, একটু মাথায় রাখেন। রোজা তাহলে আল্লাহর, রোজার বদলা আল্লাহ নিজে হাতে দেবেন। এরপরে রোজা আল্লাহর, আল্লাহ বলেন রোজার বদলা আমি আল্লাহ নিজে। এরপরে যারা ইফতারি করবে, ইফতারি, আল্লাহ রাসূল বললেন, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতান লিযুনুব ওয়া ইতকুম মিনান নার। যদি কোন মুসলমান রোজাদারের ইফতারি করায়, বখলির বংশ যদি না হয়, দুটা টাচে বখলির বংশ, শুধু খাবো খাবো আমি খাবো, গ্রামের লোক সব আমার দিকে আমি টেনে দিই, কলিজার টুকরা ভাইরা আমার, এই বখলির বংশ যদি না হয়, আল্লাহ রসুল বলেছেন কেউ যদি কোনো রোজাদারের ইফতারি করাতে পারে, ওয়াইতকুম মিনান নার, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কলা ছোলা আপেল আঙ্গুর খেজুর নাশপাতি ডালিম জুস কিচ্ছু নাই, আমি কি অফার থেকে বঞ্চিত হয়ে যাব? আল্লাহ রসুল বললেন, সাহাবী, তুমি যদি এক ঢোক সাদা পানি পান করাতে পারো, তথাপি তোমার ওই পরিপূর্ণ সওয়াব দেওয়া হবে। তাহলে আমরা যারা গরিব মানুষ আছি, যদি আমরা কিছু জোগাড় করতে না পারি, অন্তত রোজাদারের এক ঢোক সাদা পানি তো পান করাতে পারি। এবারে ওই পানিটা বাড়িতে বয়ে আনতে হবে, এইটাই কষ্ট, বুঝতে পারছেন? কুড়ে লোক শুয়ে আছে, জামাই আগুন ধরে গেছে, বলছে কি করবো রে, বলছে ঘুরে এসো, বলছে বিরাট কষ্ট হবে, কে মরা মারবে কে? তো আপনাদের যদি কলা ছোলা আপেল আঙ্গুর আনতে কষ্ট হয়, একটা ছোট্ট বোতল নিয়ে, ওই 200 স্প্রাইটের বোতল পাওয়া যায় থামসাপে, ওই 200 বোতলে পানি নিয়ে মসজিদে আসবেন। খালি হাতে আসেন কেন মসজিদে? মসজিদে খালি হাতে আসার চেষ্টা করবেন না। বিরাট কড়া কথা বলবো, আগুন ধরে যাবে গায়ে। 100-র ভিতরে 99টা 95টা বন্ধন মুসলমান পাড়ায় চলে। ভাইয়েরা আমার, যদি 90টা বন্ধন চলে আর 10 জনের ভিতর আরো দেখা যাচ্ছে কেউ আলটেলা, কেউ সুদখোর, কেউ মিথ্যাবাদী, কেউ মোনাফেক, কেউ চিটিংবাজ, সব মিলিয়ে কোন রকমে চলছে, তালে মাতালে চলছে। কিন্তু রোজাটা আমি রাখি বিরাট কষ্ট, সেই 3টের সময় ভাত খাই, আর এদিকে আপনার সন্ধ্যা 5:30টার সময় ইফতারি করছি। তার মানে যে শুকিয়ে আছি, কষ্ট হচ্ছে না হয় না? একটু কথা বলেন, হচ্ছে তো? আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি, আর এই ক্যাসেটগুলো হয়ে যাচ্ছে, পরে আবার এই ক্যাসেটগুলো শুনে নেবেন। আমি আপনাদের কাছে বিচার দিলাম, তাহলে রোজা কার জন্য? আল্লাহর জন্য। আমি সুখী আছি শুধুমাত্র জান্নাতের আশায়, বেগুনাহ মাসুম হওয়ার জন্য।
তাহলে সারাদিন রোজা রাখলাম কষ্ট করে, আর অন্তত আমার ওই হালাল বোতলটায় হালাল কলের এক ঢোক পানি নিয়ে আমি যদি ইফতারিটা করি, কিংবা আমার পাশের যে মুসল্লি আছে রোজাদার আছে, এর যদি এক ফোঁটা পানি পান করাই, রসুলুল্লাহর কথা মতো ওর 70টা রোজা সওয়াব আমার নামায় আমালে লেখা হবে। পাশের লোকটা যদি এক গ্লাস পানি পান করায়, ওর 70টা রোজা সওয়াব আমার নামায় আমালে লেখা হবে। খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, কেউ যদি সন্ধ্যাবেলা এক ঢোক পানি খায়, তার রোজা থাকলো না গেল? ইফতারির সময় যদি এক ঢোক পানি খেয়ে নেয়, রোজা ভেঙে যাবে না যাবে না? আপনারা সবাই বুঝতে পারছেন? আমি যদি ইফতারির সময় দোয়া পড়া হয়ে গেল, আমি এক ঢোক পানি খেয়ে নিলাম দোয়া পড়ে, তাহলে আমার রোজা ভাঙা হয়ে গেল, রোজা খোলা হয়ে গেল। তাহলে মোটামুটি এক ঢোক হোক আর হাফ ঢোক হোক পানি খেলে রোজা ভাঙা হয়ে গেল, খোলা হয়ে গেল। তো রোজা যখন খোলা হয়ে গেল, তাহলে আপনার পানি দিয়ে আপনি রোজাটা খুললে ভালো হয় নাকি? না গ্রামের লোকের পানি খুলবেন? আপনার পানি ভালো হবে। এবার আপনি যদি বলেন হুজুর আমি ফকির না, আমার আঙ্গুর কেনার টাকা আছে, আপেল কেনার টাকা আছে, আমার কিন্তু চপ কেনার টাকা আছে, 50 মুড়ি কেনার ক্ষমতা রাখি, তাহলে আপনি যদি সঙ্গে করে নিয়ে মসজিদে যান, ক্যারি করে হোক আর টিফিনে করে হোক, আপনি যদি আপনার পাশের মুসল্লিদের দু চার জনা দেন, আল্লাহ রসুল জানান যে কটা লোক ওর ছোলা মুড়ি খাবে, প্রত্যেকটা লোকের খাওয়ার বিনিময়ে 70 টাকা রোজা সওয়াব পাবে। এরপরে আপনার মালটা যখন আপনি প্রথমে খেয়ে নিলেন, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে গেল যে আপনি হালাল মাল দিয়ে ইফতারটা করেছেন। কথা বুঝতে পারছেন? এইবারে মসজিদের যে মাল আছে সব খাবো, কোনো অসুবিধা নেই। সে হালাল দিলে হালাল সওয়াব পাবে, সে যদি বিয়ারা মাল দেয় বিয়ারা তাল বিয়ারা সওয়াব পাবে। তাহলে কি মাল দিয়েছে জিজ্ঞাসা করার দরকার নেই, চোবরা করার দরকার নেই, পেটাপিটি করার দরকার নেই। কে বন্ধন করে, কে সুদের ব্যবসা, কে মদ বিক্রি করে, কার হারাম টাকা, অত বুড়িমি না করে আমি আমার মালটা নিয়ে মসজিদে গেলাম, একটুখানি খেয়ে রোজাটা ভেঙে দিলাম, তারপরে কে কি নিয়ে সিলিয়ায় পিষে খেয়ে নি, ঝগড়া করার দরকার নাই। যদি তোমার মাল ভালো হয় তো ভালো নেকি পাবে, যদি বিয়ারা মাল হয় তো বিয়ারা নেকি পাবে। সুতরাং আমি যে আমার কষ্টের রোজাটা অন্তত 25 গ্রাম মুড়ি পকেটে রেখে প্রথম চিবিয়ে ঢোক মেরে তারপর পানি খাবো, তারপর গ্রামের লোক যা নিয়ে এসছে হদ্দ খাওয়া খাবো, কোনো প্রতিবাদ করব না। তাহলে মসজিদে ফেতনা থেকে বেঁচে যাব, আর আমার রোজাটা কমপ্লিট হয়ে গেল। এই জন্য কুরবানি যাত্রা ঢোকানো ঠিক না। বাপের বাটাও তো একা দাও, আর যদি মনে হয় 7 ভাগই করব, ভাগিগুলো চেক করো, একটা ভাগ বিয়ার হয়ে গেলে পুরো কুরবানি শেষ হয়ে যাবে। ও গরু আর টেনে উঠতে পারবি, মাঝখানে ভেঙে উঠবে।
কথা বুঝতে পারেননি? বাপের বেটা একটা ছাগল দিতে পারো না? হ্যাঁ, পান্ডা গরু দিচ্ছি, কত গো? 14 লাখ। কে তোমার 14 লাখ দিতে বলেছে? তোমার তো ছাগল দিলে হয়ে যায়। এই জন্য কুরবানি দেবেন সাবধানে, কুরবানিটা খুব সাবধানে দেবেন, একা দেবেন। আর যদি ভাগি নেন, ওর মাথায় থেকে পা পর্যন্ত চেক করে নেবেন। তাহলে একটা ভাগ যদি বেড়া হয়ে যায়, আচ্ছা এক মণ দুধের ওজন বেশি না 25 গ্রাম পেশাবের ওজন বেশি? এক মণ দুধ, কিন্তু পেশাবের এত বাড়বে দিয়ে যদি পড়েছে পুরো এক মণ দুধ খায়। কথা পাচ্ছি না? ইমাম সাহেব বলছে এক ফোঁটা, আমি তো 25 গ্রাম দিচ্ছি, যদি এক ফোঁটা না কাটে, কথা বুঝতে পারছেন না? আমি তো 25 গ্রাম দিচ্ছি, বুঝলেন তো? তাহলে এক মণ দুধ 25 গ্রাম দুধে শেষ। ইমাম সাহেব বলছে এক ফোঁটাই শেষ। তো 25 গ্রাম দুধের পেশাবের এত বার, সেই জন্য দুটো পায়ে ধরছি, আপনার 6টা ভাগ বা 5টা ভাগ কমপ্লিট, কিন্তু একটা ভাগ ডেঞ্জারাস ভাগ ঢুকেছে, মাল পচে গেল, যাও এক গায়ে শেষ, এও কাল গেল পরকায় গেল। এই জন্য রমজানের ইফতারি এখন বলা মানে পেটাপেটি। আমি বলতে চাচ্ছি সবাই ইমানদার, সবাই নেককার। ও কলিজার টুকরা ভাইরা, কারুর দুঃখ দেব না, কারুর গিন্নি বন্ধন করে না, সবার টাকা ভালো, সবাই ইমানদার, সবাই আল্লাহওয়ালা। আমি যদি কল থেকে একটু পানি নিয়ে আমার রোজাটা ভেঙে দেই, বাকি যে যত মাল এনেছে সব মাল খাবো, কোনো কথা হবে না। কেন আমার রোজা তো আর নাই, সে তো হয়ে গেছে, একদম পানি খাওয়ার বিনিময়ে লাইন ক্লিয়ার। এইবারে যে ধান পিষে দেই, কোনো অসুবিধা নাই। এইবারে যদি আপনি পানি না নিয়ে, ছোলা না নিয়ে, আপনি যদি চপ না নিয়ে মসজিদে গিয়ে যদি বলেন, কার ইফতার? অমুক লোক, ও লোকটা ভালো লোক না, তোমার বুড়ি করতে কে বলেছে? তুমি এস কেন মসজিদে? পুকুরতে পানি খেয়ে মসজিদে এসো। তোমার রোজা ভাঙবে, তুমি পুকুরতে পানি খেয়ে এসো, যে আজান দেবে শান্তে পানি খেয়ে নেবে, মসজিদে লোকের মাল খাবে। আমার রোজাটা আমার মালে ভাঙা দরকার আছে না নাই? কথার উত্তর দেন। মসজিদে চবরা না করে পুকুরতে পানি খেয়ে মসজিদ ঢুকবে। আর যদি বল যে যা দেবে কুচে খাবো, সোজা আসবে খাবো, কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার না। তাহলে মসজিদে এসে ফেতনা করা যাবে না, সে তার ভালো মাল দিয়ে ইফতার দিচ্ছে। তোমার যদি সন্দেহ হয় তুমি পানি নিয়ে এসো, তুমি খেয়ে নাও, তারপর ওই মাল খাও। আমার ইফতারি আপনার খেতে হবে এরকম তো কোনো মানে নেই। মগরিবের আজান হচ্ছে, আমি নামাজ পড়তে পারি নাও পারি, কথা ঠিক বললাম না ভুল বললাম? আমি তারাবি পড়বো না, না পড়ো না পড়ো তো তোমার ব্যক্তিগত কথা, তুমি তারাবি পড়তে পারো নাও পারো, রোজা রাখতে পারো নাও পারো, কোরআন শরীফ পড়তে পারো নাও পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চামড়া গুঁড়ো হয়ে যাবে এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদের পাগল করেনি, আল্লাহ আমাদের পাগল করেনি। রমজান মাসে রাসূলুল্লাহ বললেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। ভালো করে বোঝার চেষ্টা করুন, মাহে রমজানের রোজা কেউ যদি 27টা রাখে, মাহে রমজানের রোজা কেউ যদি 28টা রাখে, মাহে রমজানের রোজা কেউ যদি 29টা রোজা হয়, কেউ যদি 28টা রোজা রাখে, রোজা যদি 30টা হয়, কেউ যদি 29টা রাখে, একটা রোজা যদি না রাখে তাহলে সে রমজানের অফার থেকে বঞ্চিত, তার জন্য রমজানের অফার নাই। জান্নাত এত সহজ না। রোজা যদি 30টা হয়, ও করেছে 29টা, এ রমজানের অফার থেকে বঞ্চিত। আউয়ালুহু ইলা আখিরিহি, যা বুঝতে পারছেন, আউয়াল মানে প্রথম, আখির মানে শেষ। আউয়ালুহু ইলা আখিরিহি খরাজা মিন যুনুবিহি কায়াউমু ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহ রাসূল জানান, রমজানের রোজা যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কেউ রাখতে পারে তাহলে সে কি হবে? কায়াউমু ওয়ালাদাতু উম্মুহু, গর্ভ ধারিণী মা, জনম দুঃখী মা, সদ্য প্রসব করলে সন্তানের যেরকম গুনাহ থাকে না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আউয়ালাকে রোজা রাখনে ওয়ালা ওই রকম বেগুনাহ মাসুম হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন। কথা বুঝতে পেরেছেন? কেউ যদি রোজা 28টা রাখে, এর অফার থেকে বঞ্চিত, আউয়াল আখের হলো না, হলো না, হলো না। সেই জন্য রাসূলুল্লাহ বলেছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি, আউয়ালুহু ইলা আখিরিহি। তাহলে রোজা শুরু থেকে শেষ পর্যন্ত, কিছু কিছু লোক আছে, আমি 10টায় গিয়ে ধরবো, আমি 15টায় ধরবো। কেন গো? না আমার কপালে আগুন লেগেছে। তোমার কপালে আগুন লেগে তুমি 15টায় করবে? হ্যাঁ, শুনে রেখে দাও, একটা রোজা কেউ যদি ভেঙে দেয় না করে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে দিনের বেলা ভাত খায়, বিকাল বেলা চা খায়, যে ভাত খেলো সে শুকরের গোশত খেলো, আর যে চা খেলো শুয়োরের রক্ত খেলো। আলু ভর্তা করে কেউ যদি ভাত খায় সে যেন কুকুরের গু ভর্তা করে খেলো। কলিজার টুকরা ভাইয়েরা আমার, কুকুরের গু খাওয়া হারাম। রমজান মাসে ইচ্ছাকৃতভাবে দিনের বেলা ভাত খাওয়া হারাম। যদি কেউ দিনের বেলা ভাত খায় সে মনে করে আমি সর খাচ্ছি। যদি কেউ রমজান মাসে দিনের বেলা ইচ্ছা করে চা খায় ও মনে করবে আমি কুকুরের রক্ত খাচ্ছি। আর যদি কেউ আলু চানা টানা দিয়ে ভাত খায় সে মনে করবে আমি কুকুরের গু ভর্তা করে খাচ্ছি। কলিজার টুকরা ভাইয়েরা আমার, কুকুরের গু খাওয়া হারাম। রমজান মাসে দিনের বেলা ভাত খাওয়া হারাম। রমজান মাসে দিনের বেলা পানাহার করা হারাম, চা খাওয়া হারাম। কিছু কিছু মানুষ আছে অভিনয় করে, অভিনয় করে, আমি রোজা রাখতে পারি না, আমার পেটে গ্যাস, ও খুব গ্যাস, হ্যাঁ বাবা বিরাট গ্যাস, বেকর একটা, হ্যাঁ তা করতে পারলি হতো, পেটে গ্যাস বেকরাতেই খুব এক্সপার্ট, বুঝতে পারছো না, মানে অভিনয়, রোজা রাখবে না। তবে একটা কথা মাথায় রাখেন, আল্লাহর বান্দাদের আল্লাহ তৈরি করেছে, রোজা কেন আল্লাহ রাখতে বলেছে? আপনি যখন একটা গাড়ি কিনেছেন, গাড়ি কেনার পরে এক বছর দু বছর পরে আপনি ইঞ্জিন করতে যাচ্ছেন, ও কলিজার টুকরা না, আর ইঞ্জিনিয়ার যখন ধুয়ে পরিষ্কার করে মোবিল মেরে, স্পিরিটে পানি মেরে, কেরোসিন মেরে, ডিজেল মেরে ভালোভাবে কমপ্লিট করে ছেড়ে দিল, আবার এক বছর গোলার বাতুলতে চালাও। আল্লাহ বলছে, বান্দারে, এক বছর আমার দেওয়া ইঞ্জিনে বহু মাল মিডিয়াম ঢুকিয়েছিস, আমি ইঞ্জিন ওয়াশ করব, ধুইব, ঝালাই করব, পরিষ্কার করব, স্পিরিট মারবো, আবার ঈদের দিন ছেড়ে দেব, আবার এক বছর চলবে, কোনো অসুবিধা হবে না। এই জন্য বহুত রোগী, বহুত বিয়ারা লোক দেখবেন বলে, রমজান মাসে রোজা রেখে আমার কোনো রোগ ব্যাধি ছিল না, রমজান ছিল ভালো ছিল, রমজানের পরে আবার রোগ ব্যাধি জড়িয়ে গেল। যারা আল্লাহর কাবায় যায় লক্ষ্য করে দেখবেন, ও কলিজার টুকরা ভাইরা আমার, 200-300 টাকার ঔষধ নিয়ে গেছে, এর বড়ি, তার বড়ি, গ্যাসের বড়ি, পায়খানার বড়ি, পেট ব্যথার বড়ি, মাথা যন্ত্রণার বড়ি, সব বড়ি ঘুরে এসে একটা বড়ি খায়নি, একটা বড়ি খায়নি, সব ফিরে নিয়েছে। বলছে কাকা বড়ি ভাঙনি, বলছে কোনো ভয় নেই, মানে রোগ নেই। সেখান তো পৃথিবীর এক নম্বর একটা ঔষধ আছে, জমজমের পানি। যাবে পানি যত খাবে জীবনে পেশাব হবে না। আপনি এক জায়গায় বসে দু কলসি পানি খান, দু ডাবর, অর্থাৎ দু ডাবর কম করে এক মন, এক ফোঁটা পেশাব হবে না, সব গার ঘামতে বেরিয়ে যাবে। কারণ জমজমের পানি পেশাবের দাঁত থেকে যায় না। জোরে বলুন, আরো জোরে বলেন। হ্যাঁ, জমজমের পানি থাকতে সেখানে ঔষধ লাগে। এ তো হাজি সাহেবদের বিশ্বাস নেই, নতুন হাজি তো, ওই জন্যই বড়িলে যায়। আরবে যাবো তো বড়িলে যাবো কেন? সেখানে পৃথিবীর এক নম্বর ডাক্তার শুয়ে রয়েছে, আর সেই ডাক্তার মরে গেছে না বেঁচে আছে?
বেঁচে আছে, ডাক্তার সব শুনতে পায়। পৃথিবীর এক নাম্বার ডাক্তার বলেছে, যারা আমার রওজার কাছে যায়, নবী নবী করে কাঁদে, সালাম দেয়, আমি তাদের গলার আওয়াজগুলো শুনতে পাই। তারা আমার কাছে দাঁড়িয়ে যে দোয়া চায়, আমি নবী শুনতে পাই। পৃথিবীর এক নাম্বার ডাক্তার যেখানে সেখানে ঔষধ লাগবে না, পৃথিবীর এক নাম্বার ঔষধ রয়েছে মক্কাতুল মুআজ্জামায়। জিবরিল হাজরাকে বলে দিলেন, হাজরা, তোমার বেটার পায়ের ঠোকায় পানি ওঠেনি হাজরা, আমি জিবরিল তোমার বেটার পায়ের গোড়ালির কাছে ডানা মেরে দিয়েছি, তার থেকে আল্লাহ পাক পানির ফোয়ারা দিয়েছে, এই পানি তুমি পান করো, তোমার বাচ্চার পান করাও। হাজরা জিজ্ঞাসা করলেন, তুমি কে? বললে, আমি আল্লাহর জিবরিল, আল্লাহ পাক আমার পাঠিয়ে দিয়েছে। তবে একটা কথা শুনে রেখে দাও, এই পানি খেলে পেটের যন্ত্রণা, মাথার ব্যথা, শরীরের রোগ ব্যাধি, যত রোগ ব্যাধি আছে সব এই পানিতে শেফা হয়ে যাবে। ক্ষুধা যন্ত্রণা, ক্ষুধা লাগবে না, পিপাসা লাগবে না। এই পানি জান্নাতি পানি, আমার আল্লাহ পাকের অর্ডারে আমি জিবরিল ডানা মেরে দিলাম। তো যারা হজ পাকে গিয়েছেন এদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন, আরবের ওই পানি, জমজমের পানি হদ্দ খাওয়া খেলে আর রোগ ব্যাধি থাকে না। মক্কায় মদিনায় চলে গেলে পৃথিবীর এক নাম্বার ডাক্তার, পৃথিবীর এক নাম্বার মহামানব, পৃথিবীর এক নাম্বার নবী, নবীদের নবী, নবীদের ইমাম, দো জাহানের বাদশার কাছে গেলে তার আর কোনো রোগ ব্যাধি থাকবে না। জোরে বলো ভাইরা আমার, বাবা দিরাম। তাহলে আজকের কটা রোজা? একটা না দুটো? হ্যাঁ, চারটে। আচ্ছা, তাহলে চারটে রোজা যেহেতু আজকের হয়ে গেছে, ও কলিজার টুকরারা, আমি আপনাদের পায়ে ধরে বলছি, কে রোজা রাখিনি একটা? আমার আল্লাহ জানে। কেউ যদি একটা না রেখে আজ থেকে ধরে, ও রমজানের অফার থেকে বঞ্চিত, ও রমজানের অফার থেকে বঞ্চিত, ও রমজানের অফার থেকে বঞ্চিত। কারণ আউয়ালুহু ইলা আখিরি হলো না, হলো না, হলো না, হলো না। ভাইরা আমার, বাবাজিরা, অনেকে বলে আমি রমজানের রোজা একটা ভেঙে দিয়েছিলাম, 60টা করে দেবো, তোমার 14 পুরুষ পারবে না। যে সময় সব মানুষ না খেয়ে রোজা রাখে, সেই সময় তুমি একটা ভেঙে দিলে, যে সময় সবাই খাবে সে সময় কি করে তুমি 60টা রোজা রাখবে? যদিও 60টা রোজা রাখতে পারো, রমজানের একটা রোজার হক আদায় করা যাবে না।
ভাইরা আমার, বাবাদিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, তাহলে আমি যে কথাটা বলেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজ থেকে শপথ করব, মসজিদে যখন আসব অন্তত পক্ষে একটা কলা হাতে করে নিয়ে আসব। আমি কলাটা নিয়ে ইফতারির সময় দোয়া পড়তে পড়তে ছাড়ালাম, ছাড়িয়ে পাশের লোকের বলছি, ভাই খেয়ে দেখ, গাছে পাকা কলা খেয়ে দেখ, বা বিশাল মিষ্টি কলা, সাংঘাতিক জিনিস। কোন রকমে বুঝিয়ে বাজিয়ে যদি খাওয়ানো যায় 70টা রোজা সব আমি পাবো। আর একটুখানি এই পাশে যদি দেওয়া যায় 70 70 100, কত হচ্ছে? 70 70 139, 40, হিসাব তো ভালো আছেন। 70 70 139, এই 140টা রোজা সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। আর আপনার 70 3 70 210, 210টা রোজা সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। যদি তিনটে খেজুর নিয়ে আসতে পারেন, বগলির বংশ যদি না হয়, বাড়ির থেকে যদি তিনটে খেজুর আনে, আর বসে এ পাশে একটা এ পাশে একটা, আর আমি একটা খেয়ে নিলাম, আমার বাড়ির মালে আমি খেলাম, আমার বাড়ির দুটো খেজুর দুজনা দিলাম, ওরা যখন খেলো 70 দুগুণে 140, আর আমার রোজার সওয়াব 70টা, 3 70 210টা সওয়াব লেখা হবে। তাহলে আপনি যদি খেজুর জোগাড় করতে না পারেন, অন্তত এক ঢোক সাদা পানি নিয়ে আসবেন, কারুর দেন আর না দেন, নিজে অন্তত পানিটা দিয়ে ঢোক মেরে তারপরে অন্য মাল খাবেন। হিসাব বুঝতে পেরেছেন? যদি বলেন না আমি অত কষ্ট করতে পারবো না, পানি ফানি নিয়ে মসজিদ যেতে পারবো না, লোক যে যা দেবে খেয়ে নেবো, ওটা হয় হোক না হয় না হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আপনার নিষেধ করিনি। তবে রমজান মাসে অনেক কষ্টের রোজা তো, নিজের হালাল মাল দিয়ে ইফতারি করা খুব ভালো। কথা বাজে কথা বললাম? মসজিদে কারুর বারণ করবো না যে তুমি ইফতারি দিও না, তুমি ইফতারি দিও না, তোমার লোক না, তার ব্যক্তিগত ব্যাপার, সে দেবে, আপনার বলা চলবে না, ও দেবে, ও মুসলমান। আপনার কাছে কি ইমান মাপার পাল্লা আছে? ও বেঈমান, তুমি ইমানদার, তুমি চোবরা করছো, তুমি ইমানদার, ও হয়তো তোমার চেয়ে ভালো। সেই জন্য চোবরা না করে নিজের মাল খাওয়া, জোরে বলেন, ভালো। সেই জন্য আজ থেকে নিজের মাল নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এর জোরে বলেন, কি আনবেন? 25 গ্রাম মুড়ি আনবেন, নাই একটা ছবেদা নিয়ে আসবেন, নাই একটা চপ নিয়ে আসবেন, না একটা কোলা নিয়ে আসবেন, নিজে খাবেন এবং অন্যজনকে খাওয়াবেন। এই জন্য রসুলুল্লাহ বলেছে, তুমি যদি এক ঢোক সাদা পানি কারো পান করাতে পারো, তাহলে ওর পরিপূর্ণ রোজা সব তোমার নামায় আমার লেখা হবে। এই কথা শুনে আর এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও এক ঢোক সাদা পানি আমার খাবে আর আমার পুরো রোজা সব বলে নেবে। বলে হ্যাঁ। বলি ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলবো, তাহলে আমার সওয়াব কি কমে টুমে যাবে? বলছে না না না, তোমার সওয়াব কমবে না, তোমার সওয়াব তোমার থাকবে, কিন্তু অত পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হবে। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আমারটা যদি আমার থাকে ও যা হয় হোক গে, অসুবিধা নাই। কলিজার টুকরা ভাইরা আমার, কোরআন শরীফ যে পড়ে এ যতটা সওয়াব পায়, আর যে শোনে সে ততটা সওয়াব পায়। কেউ যদি সূরা ইয়াসিন শোনে রমজান মাসে ফজরের পরে, প্রায় মসজিদে ইমাম সাহেব সূরা ইয়াসিন পড়ে, ইমাম সাহেব পাবে 10 খতমের সওয়াব, আর যে শুনবে সে পাবে 10 খতমের সওয়াব। এখন ইমাম যদি বলে আমি মুসল্লি চলে গেলে পড়বো, আমি পড়বো আর ওরা সওয়াব নেবে, কিন্তু ইমাম সাহেব তো সওয়াব যেটা পাওয়ার চলে গেলেও পাবে, আর ওদের সামনে পড়লে পাবে। সুতরাং শোনে শুনুক, আমারটা তো আমার হবে। কথা বুঝতে পারছেন না?